আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন, আমরা তো গিয়েছিলাম দিয়াবাড়ি ঘুরতে। দেখেন বন্ধুরা কত সুন্দর, নিচেও ট্রেন যাইতেছে, উপরেও ট্রেন যাইতেছে। দেখেন দৃশ্যটা এত ভালো লাগছে বন্ধুরা, বলার মতো না। আর আমরা এমন টাইমে গেছি বন্ধুরা, বেশি লোকজন ছিল না, এই জন্য আমরা ঘুইরা ফিরা খুব আরাম পাইছি বন্ধুরা। আর এই জায়গাটা তো বন্ধুরা বাচ্চাদের জন্য অনেক সুন্দর, বড়দের জন্য অনেক সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দর জায়গা। এই জায়গায় ফুচকা খাওয়া যায়, মজার মজার খাবার আছে এই জায়গায় বন্ধুরা। বউবাজার সাথে যেহেতু অনেক ভালো লাগে বন্ধুরা। আর সিনথিয়া আর ঋতুমণি দেখেন অনেক মজা করতেছে ওরা, ওরা তো অনেক খুশি প্রিয় বন্ধুরা। এই জায়গায় মানে ওই জায়গায় নিয়ে গেছি, যেহেতু ডিসেম্বর মাস, এই জন্য বন্ধুরা আমি ওদেরকে নিয়ে গেছি। একটু ঘুরলে ভালো লাগবো। সারা বছর তো স্কুল স্কুল আর স্কুল, আর হলো প্রাইভেট, শুধু পড়াশোনা করতে হয় বাচ্চাদের। এই জন্য বন্ধুরা দেখেন সোহান এবার মজা কিনছে, দেখাইতে আসছে এবার একটু বন্ধুরা। তারপরে বন্ধুরা কি করলাম আমরা, এই যে সিনথিয়ার ঋতুমণি মানে এই দেখেন আরেক ট্রেনে উঠছে যে দেখতেছিলাম।